তোমরা যারা বলেছিলে দাদা বিএডের প্রভিশনাল সার্টিফিকেটের জন্য একটি ভিডিও করো, তো তাদের জন্য এই ভিডিওটি করা। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের কোথাও ছুটতে হবে না, নিজের মোবাইলে নিজেই করে নিতে পারবে। তো দেখো, প্রথমে নোটিশটি যে দিয়েছিল সেই নোটিশটি আমি নিয়ে এসেছি। এখানে কি বলেছে দেখো, এই নোটিশটি দেওয়ার প্রথমে কারণটা একটু বলি। বাবা সাহেব ইউনিভার্সিটির আন্ডারে প্রচুর কলেজ রয়েছে, প্রচুর কলেজ থাকার কারণে প্রচুর ছেলে বিএড করেছে, প্রচুর শিক্ষার্থী প্রফেশনাল সার্টিফিকেটের জন্য ইউনিভার্সিটিতে আসতে শুরু করে এবং ইউনিভার্সিটিতে গ্যাদারিংয়ের ক্রিয়েট করে। তার ইউনিভার্সিটিতে প্রচুর স্টুডেন্ট আসার কারণে গ্যাদারিং হচ্ছিলো এবং ঝামেলা হচ্ছিলো, যার কারণে ইউনিভার্সিটি সেই ঝামেলা থেকে মুক্তি পাওয়ার উপায় কী করলেন, একটি মেল তৈরি করলেন। দেখো, এই মেলটি তৈরি করেছেন, বললেন এই মেলের মাধ্যমে যদি তোমরা তোমাদের প্রফেশনাল সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাইটা করো, তাহলে তোমাদের এই মেলের মাধ্যমে প্রফেশনাল সার্টিফিকেটটা আমরা প্রেরণ করবো। দেখো একটু কী বলেছে একটু দেখে নিই আমরা। এখানে বলেছে, দেখো কী বলেছে, in order to avoid gathering in the university campus, a dedicated email have been created to deal with the provisional certificate issue. অর্থাৎ প্রফেশনাল সার্টিফিকেটের জন্য তারা কী করলেন, একটি ডেডিকেটেড মেল তৈরি করলেন। ইমেল কী করছে, অ্যাভয়েড গ্যাদারিংয়ের জন্য। All are requested to apply online for provisional certificate and the same will be sent online to the student through the dedicated mail as given below. সেটা আর বেশি পড়ার দরকার নেই, মেন জিনিস আমরা পেয়ে গেছি। আর আরেকটা জিনিস কী বলছে, ওরা কোথায় পাঠাবে বললো, তোমার প্রফেশনাল সার্টিফিকেট তোমার মেলেই পাঠাবে। দেখো ওখানে বলে দিয়েছে, Provisional certificate will be delivered from controller section through dedicated mail. তাহলে কি, provisional certificate will be delivered করা হবে from controller section, controller section থেকে থ্রু ডেডিকেটেড মেল। তুমি যেই মেলে পাঠাবে সেই মেলেই পাঠাবে কিন্তু। তাহলে মেলটা তোমার বেশ চেক করতে হবে, সেই মেলেই তোমাদের পাঠাবে। কী কী করতে হবে আগে বলো। মেল করতে গেলে তোমাদের অরিজিনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগবে, অরিজিনাল মার্কশিট অথবা গ্রেড কার্ড, একই নাম, মার্কশিটের অপর নাম grade card, original admit card. কিসের অ্যাডমিট কার্ড? লাস্ট এক্সামিনেশনের অ্যাডমিট কার্ড, মানে ফোর্থ সেমের অ্যাডমিট কার্ড, ফোর্থ সেমের মার্কশিট আর তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা লাগবে। তোমরা কী করবে আর কী করতে হবে, আর একটা লাগবে কি, তোমাদের লাগবে scan copy of receipt showing payment fees. তোমরা যে পেমেন্ট করছো এসবিআই কালেক্ট থেকে অনলাইনে, সেই পেমেন্ট ফিসটি লাগবে, তার একটি পিডিএফ লাগবে। তবে এখানে কী বলছে, অর্ডিনারির জন্য 500 টাকা আর আর্জেন্টের জন্য 700 টাকা। এখানে কী বলছে, 7 দিনের মধ্যে তোমরা পেয়ে যাবে, এটা অর্ডিনারি এক মাসের মধ্যে পাবে। তো দেখো তোমরা এই যে এটি রয়েছে, এটি প্রথমে তোমরা প্রিন্ট আউট করবে, প্রিন্ট আউট করে নেবে। প্রিন্ট আউট করে এইটা প্রিন্ট আউট করতে তোমাদের এতে ছুটতে হবে একটু কম্পিউটারে। প্রিন্ট আউট করে নিয়ে কী করবে তোমরা, এইগুলি যেখানে যতগুলি কলাম রয়েছে সবগুলোতে কী করবে তোমরা? সবগুলোতে ক্যাপিটালে লিখবে, ফুল নেম দেবে অ্যাপ্লিক্যান্টের, ক্যাপিটালে দেবে, ইমেল আইডি দেবে ক্যাপিটালে। ক্যাপিটালে কেন দিতে বলছি? যখন হাতে লিখবে, স্মলে যখন লিখবে তখন নাও বোঝা যেতে পারে, তাই ক্যাপিটালে লিখলে ক্যাপিটাল অক্ষরগুলি সহজে বোঝা যায়। আর ইমেল সাধারণত স্মল লেটারে হয়, তাই তুমি ক্যাপিটাল লিখলেও ওরা স্মল ধরে নেবে। গার্জিয়ান নেম দিয়ে দেবে, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবে, ইয়ার সেশন দিয়ে দেবে, রোল নাম্বার দিয়ে দেবে, পাসিং ইয়ার দিয়ে দেবে, এখানে তোমার হচ্ছে কি অ্যাড্রেস দিয়ে দেবে, কলেজ নেম দিয়ে দেবে। আর যদি অর্ডিনারি হয় অর্ডিনারিতে ক্লিক করবে, যদি আর্জেন্ট হয় আর্জেন্টে ক্লিক করবে। এখানে তোমার সিগনেচার করে দেবে, ব্যাস। এই ফর্মটি তাহলে তোমরা বের করেই কমপ্লিট করে নিলে। তারপরে কি করবে? তারপরে তোমাদের মেন প্রয়োজন যে এসবিআই কালেকশানের যে পেমেন্ট ফিসটা লাগবে, তাই না? তাহলে কী করতে হবে? তোমাদের অনলাইন করতে হবে, নিজের ফোন থেকে করতে হবে। নিজের ফোনে যদি কারোর অনলাইন পেমেন্টের পেটিএম কিংবা গুগল পে কোনো রকম অনলাইন পের অপশান থাকে, অনলাইন পেমেন্টের কোনো ব্যবস্থা থাকে, তাহলে নিজের ফোন থেকে করে নেবে। তা না হলে নিজের কাছাকাছি ভাই দাদা কারোর যদি অনলাইন পেমেন্টের ব্যবস্থা রয়েছে, তার ফোনটা নিয়ে আসবে, নিয়ে এসে পেমেন্ট করে নেবে। তাহলে অনলাইন যে তুমি রিসিপ্ট কপিটা পাবে কীভাবে সেটা আমি একটু দেখে দিই। তোমরা কী করবে, প্রথমে গুগলে যাবে কিংবা গুগল ক্রোমে যাবে, গিয়ে সেখানে এসবিআই কালেক্ট বলে লিখবে। দেখো আমি লিখেছি, লিখলেই চলে আসবে তোমাদের এই প্রথমে এই পার্টটি, এই স্টেট ব্যাঙ্ক কালেক্ট, এখানেই তোমরা ক্লিক করবে। ক্লিক করলেই তোমাদের এখানে চলে এসছে, দেখো কী এসছে, এডুকেশনাল ইনস্টিটিউশন। এডুকেশনাল ইনস্টিটিউশনে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে দেখো তোমাদের কতগুলি ক্রাইটেরিয়া পূরণ করলে তবে তুমি তোমার ওই রিসিপ্ট কপিটা প্রিন্ট করতে পারবে। এন্টার পেমেন্ট ডিটেলস দিতে হবে, তারপর কী হবে, ভেরিফাই পেমেন্ট ডিটেলস দিতে হবে, কমপ্লিট পেমেন্ট হয়ে যাবে। এগুলো বেশি কিছু না, মূল ক্রাইটেরিয়া তোমার এটা করলে কমপ্লিট হয়ে যাবে। কী করতে হবে দেখিয়ে দিচ্ছি, দেখো স্টেট সিলেক্ট করলে ওয়েস্ট বেঙ্গল, এখানে ইনস্টিটিউশনের নাম দিয়ে দেবে, দেখো চলে এসেছে Babasaheb Ambedkar Education ইউনিভার্সিটি। এখানে ক্যাটাগরি, পেমেন্ট ক্যাটাগরি সিলেক্ট করে নেবে, প্রফেশনাল সার্টিফিকেটের জন্য যেহেতু প্রফেশনাল সার্টিফিকেটে চলে আসবে। কী করবে, এখানে ক্যান্ডিডেট নাম দিয়ে দেবে, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবে। এই ফর্মটা বেশ ভালো করে ফিল আপ করবে তোমরা। ইয়ার এবং সেশন দিয়ে দেবে, তোমার রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, রোল নাম্বার দিয়ে দেবে, pass out year দিয়ে দেবে, মানে পাসিং ইয়ার দিয়ে দেবে। তারপর কী করবে, কলেজ নেম দিয়ে দেবে। কলেজ নেমটা লেখার সময় অনেকের ব্র্যাকেটের মধ্যে বিএড থাকে, ব্র্যাকেটটা দেবে না, ব্র্যাকেট বাদ দিয়ে তোমরা বিএড লিখবে। কোর্স নেম দিয়ে দেবে, তার কোর্স নেম এখানে দিয়ে দেবে বিএড। তারপর কী করবে, এই দেখো প্রফেশনাল সার্টিফিকেট ফিস, এখানে তোমার যদি আর্জেন্ট হয় আর্জেন্ট দিয়ে দেবে, অর্ডিনারি হয় অর্ডিনারি সিলেক্ট করবে।
রিমার্কে কী করবে? রিমার্কে তোমার একটি কারণ দেখাতে বলেছে, একটি কারণ দিয়ে দেবে। ধরো দিয়ে দিলে ফর SLST interview দিয়ে দিলে কারণ। ইন্টারভিউ ডিটেলস দিয়ে দেবে, এখানে ডিটেলস দিয়ে দেবে, রিমিটার নেম দিয়ে দেবে, এখানে তোমার ডিটেলস এবং নাম দিয়ে দেবে তোমার, এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবে, ইমেল অ্যাড্রেস এখানে যেমন তোমার হয় স্মল লেটার সেরকম স্মল লেটার দিয়ে দেবে। এই বক্সে তোমরা ক্লিক করবে, তারপর তোমরা ক্যাপচার করে দিয়ে দেবে, ক্যাপচার করে দিয়ে নেক্সট করবে। নেক্সট করলে তোমাদের এই ক্রাইটেরিয়াটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পরে আমার ভেরিফাই পেমেন্ট ডিটেলসে চলে আসবে। ভেরিফাই পেমেন্ট ডিটেলসে চলে এলে তোমাদের এখানে বিভিন্ন অপশান দিয়ে দেবে, তুমি কীভাবে পেমেন্ট করতে চাও, অনলাইন পেমেন্ট করতে চাও না অন্যরকমভাবে। অনলাইন পেমেন্ট কি? অনলাইন পেমেন্ট তুমি হচ্ছে কি QR কোডের মাধ্যমে হতে পারে তোমার, তারপরে UPI, তোমরা QR কোডের মাধ্যমে করতে পারো কিংবা UPI-এর মাধ্যমে করতে পারো, যে কোনো একটি দিয়ে করতে পারো। তা তোমরা পেমেন্টটা করে নেবে। QR কোডের সুবিধা, তোমরা QR code scan করলে QR code দিয়ে অনলাইন পেমেন্টে যাবে। প্রথমে অনলাইন পেমেন্টে গিয়ে QR code আসবে, QR code দেবে, দিয়ে এবার যার যার থেকে তুমি পেমেন্ট করতে চাও সেখানে ধরো তুমি গুগল পেতে করতে চাও, গুগল পে গেলে গিয়ে স্ক্যান করবে, স্ক্যানারটাকে স্ক্যান করবে, স্ক্যান করে ওখান থেকে পেমেন্ট করে দেবে, দিয়ে দিলে পেমেন্ট নিয়ে নেবে, পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। তোমাদের রিসিভ কপি চলে আসবে, রিসিভ করে নিলে, রিসিভ কপি করে নিয়ে কী করবে, এবার এই পিডিএফটি আর ওই যে যে ডকুমেন্টসগুলো লাগবে, প্রথমে যেটা এই ফর্মটি বের করে নিলে, এই ফর্মটি তোমরা ফিল আপ করলে, তারপর এই পেমেন্ট রিসিপ্টের এটা কী করবে তোমরা PDF করবে। প্রথমে এই ফর্মটি PDF করবে, তারপর পেমেন্ট রিসিপ্টের কপিটা PDF করবে, তারপর রেজিস্ট্রেশন সার্টিফিকেটের PDF করবে, সব এক জায়গায় করবে, কিন্তু একটা পিডিএফের মধ্যে করবে, ফটো তুলবে, তারপর গ্রেড কার্ডের অরিজিনাল অ্যাডমিট কার্ডের সবগুলি PDF photo করবে, ফটো তুলে একটি PDF করবে। PDF করে কী করবে দেখো, তুমি এখানে সেন্ড বক্সে যাবে, এখানে সেন্ড বক্সে যাবে, সেন্ড ফাইলে গেলে দেখো তোমাদের এখানে কতগুলি অপশান রয়েছে। তুমি তোমার জিমেলে চলে যাবে, জিমেলে চলে গেলেই তোমার হচ্ছে গিয়ে ওখানে তোমার মেল আছে, সেন্ড মেল চলে যাবে। সেন্ড মেলে তুমি কী করবে, এই মেলটি কপি করে, এই মেলটি কপি করে বসিয়ে দেবে, বসিয়ে দিয়ে সেন্ড করে দেবে। সেন্ড করে দিলেই তোমার পিডিএফটি সেন্ড হয়ে যাবে। ধন্যবাদ। কার কী প্রবলেম হলো কিংবা কে কতটা পারলে অসুবিধা হলো সেটাও যদি সেটা আমার কমেন্ট বক্সে জানিও, আর সার্টিফিকেট পেয়ে গেলে একবার কমেন্ট বক্সে জানিও যে দাদা পেয়ে গেছে। এটি করতে গিয়ে যদি কারো কোনো প্রবলেম হয় অবশ্যই জানিও, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।